Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা এখানে দেখে নিই যে আজকে মার্কেট কীভাবে কাজকর্ম করেছে। সো দেখুন, মার্কেটে আজকে একটি হ্যামার তৈরি হয়েছে এবং যে হ্যামারটিকে একটি পিন ক্যান্ডেল বলা যেতে পারে এবং হ্যামারটি দেখুন নিচের দিকে তৈরি হয়েছে, মার্কেট যথেষ্ট উপরে গেছে, তারপর 50 EMA close করে দিয়েছে এবং নিচের দিকে ক্লোজ হয়েছে, নিচে থেকে কিছুটা বাইং আছে। সো বাইং এরিয়া আমাদের কোথায় আছে, যে 46,400-র যে মার্ক করা আছে আমাদের 46,440, এটি কিন্তু একটি বুল জোন। সো এই এরিয়ার কাছাকাছি এসে বুল একটা ফাইট দেবে, এখান থেকে বুল একটা বাইং করার চেষ্টা করতে পারে এবং আগামী যে রেজিস্ট্যান্স জোন আছে 47,340, তো সেখান থেকে কিন্তু বিয়ার রেজিস্ট্যান্স দিতে পারে, সেখান থেকে নিচে আসতে পারে এবং এই মিড জোন যেটা আছে এখানে কিন্তু এসে মার্কেট ভোলাটিলিটি সৃষ্টি করতে পারে। সো মার্কেটে আমাদের জোন ক্লিয়ার আছে এবং মার্কেট 3-4 দিন ধরে নিচে আসছে। সো মার্কেটে কিন্তু ভোলাটিলিটি যেটা আছে সেটা কিন্তু আজকে শুট আপ হয়েছে, মার্কেটে ভোলাটিলিটি যথেষ্ট বেড়েছে। মার্কেট ফার্স্ট টাইম ওপরের দিকে নিয়ে যাচ্ছিলো HDFC bank এবং ধীরে ধীরে মার্কেটে সেলিং প্রেশার আসে এবং মার্কেট নিচের দিকে আসার ট্রাই করে। সো কালকে আমরা কীভাবে ট্রেড করব তার জন্য আমরা প্রথমে 15 মিনিট চার্ট খুলে নিলাম। চার্টের টাইমিং হলো 15 মিনিট এবং ইন্ডেক্স bank nifty ইন্ডেক্স, এটা ইন্ডেক্সের চার্ট এবং এটা ফিউচারের চার্টটাও আছে। ফিউচারের চার্টটা ফার্স্টে দেখে নিই। তো ফিউচারে দেখুন, ফিউচারের চার্ট, সো এখান থেকে ড্রয়িংগুলো আমি যদি তুলে দিই, ফিউচারে সেলিং যেটা, ফিউচারের সেলিংটা কিন্তু একটু বেশি হয়েছে, ফিউচার আজকে কিন্তু ডিসকাউন্টে চলে এসেছে। সো না নেগেটিভ মোমেন্টাম মার্কেটে রয়েছে, সেলিং প্রেশার এসছে, যেহেতু ফ্রেশ ইন্টারন্যাশনাল যে সিগন্যাল, ফ্রেশ সিগন্যাল খারাপ এসছে, সেহেতু কিন্তু মার্কেটের সিগন্যালও এখানে খারাপ রয়েছে। ইউরোপ বা এইসব ফিউচার যেগুলো আছে সেগুলো কিন্তু মার্কেটে যথেষ্ট পরিমাণে খারাপ এসেছে। সো আমরা bank nifty চার্টে চলে যাই। চার্টে দেখুন bank nifty যে 200 ডেজ 15 EMA এর যে 215 EMA আছে সেটা কিন্তু আজকে ক্রস করেছে এবং ডেইলিতে নয় 15 মিনিটে, এবং 100-এর পরেও মার্কেটে বড়সড় সেলিং এসছে এবং বাইং এসছে। সো কালকে আমরা কীভাবে দেখুন, কালকে যদি মার্কেটে আপসাইডে ওপেন হয়, মার্কেট এইসব জায়গাতে ওপেন হয়, তাহলে মার্কেট কিন্তু ফার্স্ট টাইম এইসব জায়গাতে এসে এখান থেকে কিন্তু মার্কেট ব্যাক করতে পারে। আজকে যেমন মার্কেট নিচে ওপেন হয়েছে, উপরে গেছে এবং সেখান থেকে ব্যাক করেছে, কালকেও তেমনি উপরে ওপেন হলে এইসব জায়গা থেকে কিন্তু মার্কেট ব্যাক করতে পারে, আর নিচে যদি ওপেন হয় তাহলেও এইসব উপরে গিয়ে এখান থেকে কিন্তু মার্কেট ব্যাক করতে পারে। সো এই স্টাইলটা আমরা শিখে নিলাম যে মার্কেট কোথা থেকে ব্যাক করতে পারে। সো কালকে আমরা সেভাবে ট্রেডিং প্ল্যান করব। যদি মার্কেট এইসব এরিয়াতে ওপেন হয় তাহলে কিন্তু মার্কেট ট্রিকি হয়ে যাবে, কারণ এই এরিয়া থেকে আপনি এখান থেকে আপসাইড করতে পারেন এবং এখানে দেখুন একটি সাপোর্ট জোন হিসাবে তৈরি হচ্ছে, এই এরিয়া থেকে সাপোর্ট নিতে পারে বা এরিয়ার নিচে এসে আরও নেগেটিভ হওয়ার চান্সেস কিন্তু রয়েছে। সো সেই এরিয়াটা কিন্তু আমরা এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেটে কাজকর্ম করতে পারি। ডেইলি ক্যান্ডেলের সাপোর্ট বা রেজিস্ট্যান্স এরিয়া কোটা রয়েছে, দেখুন ডেইলি ক্যান্ডেলের যে মার্কেট রয়েছে, মার্কেট কিন্তু একটি রেজিস্ট্যান্স এরিয়া সাপোর্ট জোনের কাছে মার্কেট রয়েছে। সো এই এরিয়া থেকে মার্কেট সাপোর্ট নিতে পারে বা এর নিচে আসলে মার্কেটে কিন্তু বড়সড় সেলিং প্রেশার আসতে পারে, বড়সড় বাইং প্রেশার আসবে মার্কেটে এর উপরে। সুতরাং এইসব এরিয়া কিন্তু রেজিস্ট্যান্স ফার্স্টে রেজিস্ট্যান্স ক্রিয়েট করবে এবং সে রেজিস্ট্যান্স যদি না ধরে রাখতে পারে তাহলে কিন্তু মার্কেট ছিটকে বেরিয়ে যাবে নিচের দিকে বা উপরের দিকে। এইভাবে কিন্তু মার্কেটের পালস চলে। যেহেতু এটি একটি সেলিং জোন, সুতরাং এর কাছাকাছি গেলে মার্কেটে এই ধরনের রিট্রেসমেন্ট হবে এবং তারপরে কিন্তু মার্কেটটা ধীরে ধীরে উপরে যাওয়ার একটা চেষ্টা করবে। সো মার্কেটে এটার একটা রিট্রেস হতে পারে, মার্কেট যেহেতু এতটা উপরে গেছে সুতরাং এতটা রিট্রেস করে তারপরে আবার ফ্রেশভাবে বুল উপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। সো এখানে যতটা পরিমাণ বিয়ার ফাঁসবে ততটা কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা ভালো হবে, কারণ এইসব এরিয়াতে একটা গ্যাপ রয়েছে। দেখুন এইসব এরিয়াতে কিন্তু গ্যাপ রয়েছে, এখানেও গ্যাপ রয়েছে। সো গ্যাপ ফিলিং করতে মার্কেট উপরের দিকে শুট আপ কিন্তু করতে পারে। সো এখানে যদি বিয়াররা ভালোভাবে ট্র্যাপ হয়ে যায় তাহলে বিয়ারদের স্টপ লস হিট হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মার্কেট উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে। সো মার্কেটে কিন্তু ডবল প্রেশার তৈরি হবে, এক হলো মার্কেটের নিজস্ব পয়সা, দুই হলো বিয়াররা স্টপ লস হিট করবে এবং তার ফলে কভার করার জন্য কভার করতে আসবে সেই পয়সা। সো দুটো পয়সা মার্কেটে লেগে যাবে, তখন কিন্তু মার্কেট ধীরে ধীরে আরও বেশি পরিমাণে স্পিডে উপরে ওঠার চান্সেস থাকবে। আর মার্কেটকে ফ্রেশভাবে নিচে নিয়ে আসতে গেলে মার্কেটে কিন্তু বেশি পয়সা লাগবে। যেমন আজকে এইচডিএফসি ব্যাংককে প্রথম দিকে উঠিয়েছিল, এইচডিএফসি ব্যাংক প্রথম দিকে বাইং হচ্ছিলো, শেষের দিকে কিন্তু এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রেও সেটা ধরে রাখতে পারেনি, ফলে সেলিং চলে এসেছে। সো এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে আন্ডারলাইং বাইং চলছে এবং আজকে হয়নি, কিন্তু আগামী দিনগুলোতে কিন্তু এইচডিএফসি ব্যাংকের উপর নজর রাখতে হবে। এইচডিএফসি ব্যাংক যেটা করবে সেটাই কিন্তু মার্কেটে রিফ্লেকশন হতে পারে। সো এইচডিএফসি ব্যাংকে আজকে মোমেন্টাম ঠিকমতো হয়নি, কিন্তু আগামী দিনে দেখা যাচ্ছে একদিন স্লো মোমেন্টাম, তারপরে একদিন বেশি পরিমাণে বাইং মোমেন্টাম করিয়ে এইচডিএফসি ব্যাংককে উপরে তোলার চেষ্টা করা যেতে পারে। সো আমরা দেখে নিই nifty কীভাবে কাজকর্ম করছে। দেখুন Nifty same to same bank নিফটির মতো নিচে এসছে, যদিও bank nifty লাগাতার নিচে আসছে, nifty কিন্তু আজকে কেবলমাত্র নিচে এসছে। সো নিফটির ক্ষেত্রেও একই সিগন্যাল আমাদের থাকবে যে এইসব এরিয়া সাপোর্ট জোন হিসাবে কাজ করবে, নিচে গেলে নিফটিতে সেলিং এবং এর উপরে গেলে নিফটিতে বাইং এই হিসাবে আমরা কাজ করবো। সো এইসব এরিয়া কিন্তু নিফটিতে গুড সাপোর্ট জোন হিসাবে কাজ করবে এবং এই সাপোর্ট জোনটার কাছেও কিন্তু মার্কেট সাপোর্ট হিসাবে কাজ করবে। সো এই জোনটা কিন্তু বাইংদের জোন আছে, এই জোনে মার্কেট আসলে কিন্তু এখানে ভোলাটিলিটি সৃষ্টি হবে, মার্কেট উপরের দিকে যাওয়ার একটা চেষ্টা কিন্তু করবে। সো এই জোনটার লেভেলটা না পার করা পর্যন্ত মার্কেট কিন্তু বিয়ারিশ হবে না এবং মার্কেট তারপরে কিন্তু এই 50 EMA যাচ্ছে, এই জোনটা পার করার পরে 50 EMA যখনই ক্রস করে দেবে মার্কেট কিন্তু 21,000-এর কাছাকাছি আসতে পারে। সো আমরা দেখে নিই আমাদের ডিক্সি ইন্ডেক্স কীভাবে কাজকর্ম করেছে। সো ডিক্সি চার্ট আমরা খুলে নিয়েছি, ডিক্সি চার্ট খুলে নেওয়ার সঙ্গে আমরা একটু প্যাটার্নটাও দেখে নিই। সো মার্কেট কোথায় আছে? সো ডিক্সি যেহেতু নিচে আছে, সো মার্কেট কিন্তু এখান থেকে আপসাইড করতে পারে, যেহেতু ডেইলি চার্টে ডিক্সি। সো এখান থেকে মার্কেটে কিন্তু আপসাইড মোমেন্টাম হতে পারে, যেহেতু ডিক্সি এখান থেকে অনেকটা নিচে এসছে, ডিক্সিতে অনেকটা ফ্রেশ এসছে। সো ডিক্সি এখান থেকে আপসাইড যেতে পারে, মার্কেটও এখান থেকে আপসাইডে যেতে পারে। সুতরাং ডিক্সিতে যদি আরও ফল হয় মার্কেট আপসাইডে যাবে এবং ডিক্সি যদি এখান থেকে শুট আপ করে মার্কেট কিন্তু ওখান থেকে আমাদের মার্কেট কিন্তু ওখান থেকে নিচের দিকে আসার সম্ভাবনা রয়েছে। সো ডলার ইন্ডেক্স দেখে নিই। ডলারে দেখুন যথেষ্ট প্রেশার আছে এবং ইন্ডিয়ান রুপি স্ট্রং হচ্ছে, ডলারে যথেষ্ট পরিমাণে হ্যামারিং হয়েছে। সো ডলার এখান থেকে আরও নিচে আসার সম্ভাবনা রয়েছে। দেখুন ডলারে যে প্যাটার্নটা তৈরি হয়েছে এটা rounding top bottom pattern. তো রাউন্ডিং একটা বটম প্যাটার্ন তৈরি হয়, রাউন্ডিং টপ প্যাটার্ন তৈরি হয়, রাউন্ড হয়েছে টপে। সো রাউন্ড টপে কিন্তু এখান থেকে মার্কেট ধীরে ধীরে নিচের দিকে আসার চান্সই বেশি থাকে। সো এই ধরনের প্যাটার্ন পছন্দ থাকে। নিচের দিকে যদি রাউন্ডিং প্যাটার্ন তৈরি হয় তাহলে কিন্তু সেই প্যাটার্ন খুব বড় সড়ো ধরনের সিগন্যাল দেয় এবং এই প্যাটার্নও কিন্তু খুব বড় সড়ো ধরনের রুপি স্ট্রংনেসের সিগন্যাল দিচ্ছে। সো আমরা রেগুলারের মতো এখানে চলে যাই, আমাদের বড় বড় ব্যাঙ্কগুলো কী কাজ করেছে দেখে নিই। সো এইচডিএফসি ব্যাঙ্ক যেটা বলছিলাম, এইচডিএফসি ব্যাঙ্ক কিন্তু অনেকটাই নিচের দিকে সাপোর্ট দিয়েছে এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এইচডিএফসি ব্যাঙ্কের ক্ষেত্রে বটম তৈরি হচ্ছে, এখানে ট্রিপল বটম তৈরি করার কাজ চলছে এইচডিএফসি ব্যাঙ্কে। সো এখানে ফার্স্ট টাইম এখানে এসছে, ফার্স্ট টাইম এখানে একটি বটম তৈরি হয়েছে, সেকেন্ড টাইম এখানে বটম তৈরি হয়েছে এবং থার্ড টাইম স্বাভাবিকভাবে এখানে একটা বটম তৈরি হতে পারে বা এর নিচে তৈরি হতে পারে। সেখান থেকে কিন্তু এইচডিএফসি ব্যাঙ্ক আপসাইডে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। সুতরাং ব্যাঙ্ক nifty র ক্ষেত্রে আপনারা আপসাইডের ভিউ এখান থেকে কিন্তু রাখা শুরু করতে পারেন। আইসিআইসিআই ব্যাঙ্কে, সো আজকে যে ব্যাঙ্কের সাহায্যে bank nifty নিচে এসছে এটি কিন্তু ICICI bank. So ICICI bank যদি কালকে গ্যাপ ডাউন খুলে যায় তাহলে কিন্তু এইসব এরিয়াতে যাদের স্টপ লস আছে তা কিন্তু হিট হয়ে যাবে এবং এইসব এরিয়াতে যে বায়ার আছে তারাও কিন্তু হিট হয়ে যাবে। সো তার ফলে কিন্তু মার্কেট আইসিআইসিআই ব্যাঙ্কের কাঁধে চড়ে কিন্তু নিচে আসতে পারে, সেই জন্য কিন্তু আইসিআইসিআই ব্যাঙ্কের উপরে আপনারা নজর রাখবেন। এসবিআইয়ের ক্ষেত্রে আজকে নেগেটিভই বলা যায় ক্লোজ চলেছে। সো এসবিআই নেগেটিভ হয়ে গেছে। সো এসবিআইয়ের ক্ষেত্রে এতটা উপরে যাওয়ার পরে এখানে সামান্য নেগেটিভ, এরপরে কিন্তু এসবিআই এখান থেকে পজিটিভনেস শুরু হতে পারে। সো সেই দিকেও কিন্তু মার্কেটে আপনারা খেয়াল রেখে চলবেন। সো অ্যাক্সিস ব্যাঙ্কের ক্ষেত্রে আমরা এখানে দেখছি যে নেগেটিভ ক্যান্ডেল তৈরি হয়েছে। সো অ্যাক্সিস ব্যাঙ্ক কিন্তু একটি সাপোর্ট জোনে আছে, যেহেতু এটি একটি বক্সের মতো চ্যানেল তৈরি করেছে। সো এর নিচে আসার সম্ভাবনা অ্যাক্সিস ব্যাঙ্কের ক্ষেত্রে কম। সো এইসব এরিয়াতে আসলে আপনারা কিন্তু বাইং করতে পারেন এবং বাইং জোনের ক্ষেত্রে এইসব মার্কেট যেতে পারে এবং এই যে হাই আছে, হাই ক্রস করলে কিন্তু মার্কেট উপরের দিকে চলতে পারে। সো অ্যাক্সিস ব্যাঙ্কের ক্ষেত্রে খুবই পজিটিভ এখানে সিগন্যাল পাওয়া যাচ্ছে। সো আমরা যদি দেখি এখানে পাঞ্জাব ব্যাঙ্ক কিন্তু অনেকটা নিচে এসছে। সো পাঞ্জাব ব্যাঙ্কের ক্ষেত্রে মার্কেট কিন্তু আপনার নিচে আছে। সো এই ক্ষেত্রে পাঞ্জাব ব্যাঙ্ক কিন্তু একটি সাপোর্ট এরিয়াতে আছে, যেহেতু এইসব এরিয়া একটি সাপোর্ট জোন হিসেবে কাজ করবে। পাঞ্জাব ব্যাঙ্কের ক্ষেত্রে কিন্তু কালকে বাইং হতে পারে, সেহেতু আপনারাও এখানে বাইং করে চলতে পারেন। সো আমরা চলে যাই আমাদের ইন্ডেক্সগুলো কীভাবে কাজ করেছে। সো পিএসইউ ব্যাঙ্কিং ইন্ডেক্সটা দেখে নিই। Banking index, PSU banking index আর ব্যাঙ্কিং ইন্ডেক্স আমাদের bank nifty একই রকমভাবে কাজ করেছে। পিএসইউ ব্যাঙ্কে কিন্তু একটি সাপোর্ট এরিয়ার কাছাকাছি আছে। সো এখান থেকে কিন্তু পিএসইউ ব্যাঙ্ক সাপোর্ট নিতে পারে বা একটু নিচে এসে তারপরে সাপোর্ট নিতে পারে। আর যদি এই সাপোর্ট এরিয়া আর মাঝখানে ভোলাটিলিটি সৃষ্টি করতে পারে, এর নিচে চলে আসলে পিএসইউ ব্যাঙ্ক কিন্তু বিয়ারিশ হয়ে যাওয়ার চান্সেস কিন্তু রয়েছে। সো সেই অনুযায়ী কিন্তু আপনারা এখানে ট্রেড সেট আপ করে নেবেন। সো দেখবেন যে এই এরিয়াটা সাপোর্ট জোন হিসেবে কাজ করছে কিনা, 6980 এবং 6980-র নিচে কিন্তু ভোলাটিলিটি জোন, তারপরে কিন্তু এখান থেকে সাপোর্ট নিতে পারে, আবার সাপোর্ট নেওয়ার মতো করে উপরে গিয়ে আবার দাম করে নিচে চলে আসতে পারে। তো পিএসইউ ব্যাংক নিয়ে কিন্তু কশাসলি মুভ থাকছে। সো ইনফ্রাতে ছোটো ছোটো ক্যান্ডেল তৈরি করেছে ডেইলিতে, যেটি কিন্তু কশাস মুভ নেওয়ার জন্য তৈরি হচ্ছে। এইসব ব্যাংক এইসব টপে তৈরি হয় যখন, তখন বলা হয় স্পাইনিং টপ। সো স্পাইনিংয়ের মতো টপ তৈরি হয়েছে, যেটি কিনা একটি খারাপ সিগন্যাল উপরের দিকে। সো এখান থেকে কিন্তু বড় সড়ো ক্যান্ডেল করে নিচে আসতে পারে। সো সেই দিকেও কিন্তু আপনাদের এখানে নজর থাকা উচিত। রিয়ালিটি সেক্টরেও সেম টু সেম ছোটো ছোটো ক্যান্ডেল তৈরি হচ্ছে। ছোটো ক্যান্ডেল তৈরি হলেই মার্কেটে বুঝবেন যে মোমেন্টাম শেষের দিকে এসছে বা বাজারে কিন্তু কেনা বেচা সেরকমভাবে হয়নি। সো দেখুন এই জন্য বাজারে কনফিডেন্স কম, মোমেন্টাম ক্যান্ডেল তৈরি হচ্ছে, এরপরে কিন্তু বড় সড়ো ক্যান্ডেল তৈরি হওয়ার চান্সেস উপরে বা নিচে দুদিকেই কিন্তু থাকে। সো মার্কেটের পয়সা যতটা থাকবে সেই অনুযায়ী কিন্তু মার্কেট এখানে কাজকর্ম করবে। nifty আইটিতে আজকে বড় সড়ো সেলিং হয়েছে ডেইলি ক্যান্ডেলে। সো IT sector কিন্তু এখানে খুব ভালো সিগন্যাল দিচ্ছে না, সেহেতু কিন্তু মার্কেটে ইউএস মার্কেট থেকে ভালো সিগন্যাল আসছে না, সেজন্য আমাদের মার্কেটেও আইটিতে বড় বড় সিগন্যাল এসছে। সো দেখা যাক IT কীভাবে মুভ করে, আইটির জন্য কশাসলি মুভ থাকবে এখানে। ফিনান্সিয়াল সার্ভিসে ব্যাংক nifty র মতোই নিচের দিকের ক্যান্ডেল তৈরি করেছে। মেটাল সার্ভিস, মেটালের সেক্টরেও যথেষ্ট পরিমাণে সেলিং আছে। সো অটোতে এখানেও ডোজি তৈরি করেছে, ডোজির উপর নিচে মার্ক করে নিয়ে তারপরে কাজ করতে। এফএমসিজিতে বায়িং আছে, সুতরাং একটা সেক্টর কিন্তু এখানে পজিটিভ আছে, যেটি কিনা এফএমসিজি সেক্টর। সো এখানে কিন্তু ডোজি তৈরি করেছে, ডোজির উপরে গেলে কিন্তু মার্কেট আরও উপরে যাওয়ার চেষ্টা কিন্তু করবে। সো এফএমসিজি সেক্টর নিয়ে আপনারা কিন্তু পজিটিভ হতে পারেন, এখানে আমার যা সেন্স আসছে। এনার্জি সেক্টর এখানে পজিটিভ। মিড ক্যাপ ইন্ডেক্স আজকে নিচের দিকে এসেছিলো, তারপর নিচের দিক থেকে বাই হচ্ছে, যথেষ্ট positive. Pharma sector positive, small cap এখানে পজিটিভ এবং ডাউজন্স ইন্ডেক্স দেখুন ডোজি তৈরি করেছে উপরের দিকে। সো এটি কিন্তু যথেষ্ট একটি নেগেটিভ ক্যান্ডেল। সো মার্কেটে এরকম ধরনের ডোজি যখন তৈরি হয় তখন কিন্তু নেগেটিভ ক্যান্ডেল হিসেবে ধরা হয়। তো ডাউজন্স কিন্তু এখানে একটি বড়সড় নেগেটিভ তৈরি করতে পারে, আর ডোজির উপরে যখন যাবে তখন কিন্তু বড়সড় পজিটিভ ক্যান্ডেল উপরের দিকে তৈরি করতে পারে। সো এই অনুযায়ী কিন্তু কাজ করবেন। সো ডাউজন্সের এই ডোজির উপরে এবং এখান থেকে যদি ডাউজন্স নিচে খোলে আজকে কিন্তু ডাউজন্সে বড়সড় নেগেটিভ ক্যান্ডেল তৈরি করতে পারে। তো সেই অনুযায়ী কিন্তু আমাদের মার্কেটও নেগেটিভ হয়ে যেতে পারে। S&P 500 পজিটিভের উপরে পজিটিভ। ন্যাসড্যাক দেখুন এনভিডিয়ার যে খবর এসেছিলো তার ফলে কিন্তু ন্যাসড্যাক যথেষ্ট উপরে খুলেছে এবং এই যে গ্যাপ আছে গ্যাপকে পূরণ করতে ন্যাসড্যাক আসতে পারে, তারপরে কিন্তু ন্যাসড্যাক উপরের দিকে যেতে পারে। সো সেই অনুযায়ী কিন্তু আমাদের IT সেক্টরও এখানে পারফর্ম করছে। হ্যাংসেং ইন্ডেক্স পজিটিভ, যথেষ্ট পজিটিভ হ্যাংসেং ইন্ডেক্স এবং আজকে সেলিং এসছে, কিন্তু হ্যাংসেং ইন্ডেক্সের যে হাই আছে হাইকে মার্ক করে নেবেন এবং হাইয়ের উপরে যখনই হ্যাংসেং ইন্ডেক্স যাবে তখন কিন্তু হ্যাংসেং পজিটিভ হয়ে যাবে। সুতরাং চায়না রিলেটেড যেসব শেয়ার আছে আপনারা যদি সেগুলো খুঁজে নিতে পারেন, সো চায়নার প্রফিট হলে আমাদের প্রফিট হবে, সেই সব শেয়ারে কিন্তু বড়সড় বায়িং হতে পারে। সো ইন্ডিয়া ভিক্সের চার্ট আমরা একবার দেখে নেবো। ইন্ডিয়া ভিক্স যথেষ্ট বেড়েছে আজকে। সো ইন্ডিয়া ভিক্স আজকে যা সিগন্যাল দিচ্ছে এটি কিন্তু মার্কেটের জন্য খুবই একটি খারাপ সিগন্যাল। সো ইন্ডিয়া ভিক্স যত বাড়বে উপরের দিকে তত কিন্তু আমাদের মার্কেটের ফল হওয়ার সম্ভাবনা বেশি আছে। সো দেখুন ইন্ডিয়া ভিক্স 1640 বা 1650-এর উপরে গেলে কিন্তু মার্কেটে পতন হওয়ার চান্সেস কিন্তু বেশি আছে। সো এর নিচে যখনই আসবে তখন কিন্তু মার্কেটে বায়িং সিগন্যাল আসবে, এর উপরে গেলে মার্কেটে পতন, এর নিচে আসলে কিন্তু বায়িং সিগন্যাল পাবো আমরা, সেই অনুযায়ী কিন্তু আমরা এখানে কাজকর্ম করতে পারি। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো। Thank you.